আমরা মধ্যবিত্ত ঘরের গৃহবধূরা সংসারের কাজকর্মতেই কিন্তু সমস্ত সুখ খুঁজে পাই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। গতকালকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে এডিটিং কমপ্লিট করতে পারিনি। আখির গতকালকে দিয়ে পরীক্ষা শুরু হয়েছিল তো, তাই জন্য। আর দেখো আজকে বৃষ্টিতে কি অবস্থা। সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে বাইরে চোখটা গেল, দেখতেই তো পেলে কি অবস্থা, জল জমে। আর গতকালকে রাত্রিবেলায় তো ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতেই এই অবস্থা। আজকে এখন কিন্তু সকালবেলা বেশ একটা চকচকে ওয়েদার, কিন্তু রোদ ওঠেনি ঠিকই। আর এখন আমি এখানে চা বসিয়ে নিয়েছি। সকালবেলায় স্যার এসেছিলেন পড়াতে, আর পড়িয়ে চলে গেছেন। এখন তোমাদের দাদাভাইকে আমি একটু চা করে দিচ্ছি। আসলে দুধ চাটা ছিল ঘরে, গতকালকে করেছিলাম বিকেলবেলায়, সেই চাটাই তোমাদের দাদাভাইকে দিচ্ছি। আর স্যারকে একটু লিকার চা করে দিয়েছিলাম। উনি আসলে কি বলতো, মিষ্টি দেওয়া চা একদমই খান না। আর দেখলাম একটু চা রয়ে গেছে, আমিও খেয়ে নেবো, তাই জন্য আমার জন্য চা নিলাম। আর সকালবেলা যে মেডিসিনটা নেওয়ার থাকে সেটাই আমি নিয়ে নিচ্ছি। এখন একটু শান্তিতে বসে চা খাবো। আর এদিকে আমার স্কিনে যে সমস্যাটা চলছিল সেটাই দেখছিলাম। এখন তো ওষুধ খাচ্ছি, কারণ দেখলাম হোমিওপ্যাথি ওষুধে আমার আর কোনো কাজ হলো না। এখানে তোমাদের দাদাভাই কিছু একটা গল্প করছিল, যেটা কিনা আমার একদমই ভালো লাগছিল না। কারণ আমার না একটু এরকম হয় যে এক একটা সময় আমার একদমই ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না, না কথা বলতে ভালো লাগে, না কারো কথা শুনতে। তো যাই হোক, এরকম একটা হয়ে থাকে। তো এখন এইখানে চা বিস্কুটটা খেয়ে তারপরে তো আবার সকালবেলা টিফিন করতে হবে। আর এই তো চলো আমি এখন চাটা কমপ্লিট করি, তারপরে আসছি। এই যে এখন চলে আসলাম। এখানে আমি চাউমিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে আলু ভাজাটা হয়ে গেছে। এখন জাস্ট একটু মিশিয়ে নেবো। আর ওই তো বাইরের ওয়েদার তোমাদেরকে একটু দেখালাম। বৃষ্টিটা একটুখানি আগে একটু অল্প বৃষ্টি হলো, তাই সেটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি। আর আজ তো হচ্ছে বৃহস্পতিবার, অনেকটাই কাজ আছে। আখি আবার পড়তেও যাবে, কারণ যেহেতু পরীক্ষা ওই জন্য এক্সট্রা কিছু ক্লাস করাচ্ছে আর কি মিসরা। তো স্কুলে নয়, মানে টিউশন পড়তে যাবে। তো এখানে চাউমিন রেডি হয়ে গেছে, চাউমিনটা খেয়েই ও যাবে। আর এখানে আখি একটু ভিডিও করে দিচ্ছিলো আমাকে। তো চাউমিনটা এখন বেড়ে নিচ্ছি, তারপর আমরা খাওয়া দাওয়াটা সারবো। আজকে বিশেষ একটা ভিডিও আমি বিশেষ বড় করতে পারিনি, একদমই ছোটো করে হয়েছে, কারণ আমার ইচ্ছেই করছিল না জানো তো ভিডিওটা শ্যুট করতে। এক একদিন এরকম যখন হয় না তখন ভিডিওটা না করাই ভালো, পরে আর বুঝতে পারি না যে কী ভয়েস ওভার দেবো। আর এই তো এখন চাউমিন কমপ্লিট হয়ে গেছে। চাউমিনটা দেখতে বেশ সুন্দর হয়েছে, কারণ সস নিয়ে আসা হয়েছিল, অনেকটা পরিমাণ সস দিয়ে আজকে চাউমিনটা রান্না করেছি।
আর এখন চলে এসেছি আমি ঠাকুর ঘরে। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, ওদিকে আখিও বেরিয়ে গেছে টিউশনে। আমি বাড়িতে পুরো একা। ফুল তুলে আনলাম আর ফুলটা এখন রেখে দিচ্ছি। আর এখন এই যে ঠাকুরের বাসনগুলো মেজে নেব বৃহস্পতিবারের বলে, তাই জন্য প্রদীপের যে কাছাটা সেটা নামিয়েছি, সমস্ত যেগুলো আমার পিতলের জিনিস আছে সব নামিয়েছি। পীতাম্বর দিয়ে আজকে ভালো করে এগুলোকে পরিষ্কার করব। আমি সপ্তাহে একদিন পীতাম্বর দিয়েই কিন্তু বাসনগুলো মাজি, বেশ চকচকেও হয়ে যায়। আর যখন এক এক সময় তো হয়েই থাকে যে পীতাম্বর আনতে ভুলে গেছি, থাকে না, তখন কিন্তু লেবু দিয়েও মাজি, ভীষণই পরিষ্কার হয় সব কিছু দিয়েই, আমার তো ভালোই লাগে। কিন্তু কী হয় বলো তো, অনেক সময় লেবু এনে রাখলে নষ্ট হয়ে যায় তো এক এক সময়, তো সেই শুধুমাত্র ঠাকুরের বাসন মাজার জন্য লেবু আনতে গেলে তখন আর হয়ে ওঠে না। তাই জন্য ঠাকুরের বাসন মাজার জন্য আমি পীতাম্বরটা ব্যবহার করি। একদম চকচকে ঝকঝকে করে দেখো জানলার কাছে শুকো দিয়ে রেখেছি, শুকিয়ে নিলে না একদমই কোনো রকম কালো, মানে জলের ছিটে থাকলে কোনো রকম কালো দাগ হয় না। একদম শুকিয়ে নিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে যদি মুছে নিতে পারি। আর এই তো আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি ঠাকুরের বাসন মাজার পর আর কোনো রকম ভিডিও করিনি, অনেকগুলো কাজই করেছি, যেমন কি ঘর ঝাড় দেওয়া থাকে সেটা করেছি, ছাদে কিছু কাজ ছিল সেগুলোও করে নিয়েছি। আর আজকে ঠাকুরকে কেমন লাগছে অবশ্যই বলো। আসলে আগের দিনকে আমি পুজো দিতে পারিনি বলে তোমাদের দাদাভাই সব গয়নাগাটি তো লক্ষ্মীকে পরায়নি, তখন লক্ষ্মীকে এখন ফাঁকা ফাঁকা লাগছিল। আর এখন আমি পুজো তো কমপ্লিট করেছি, এখন আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আখিকে নিতে যাচ্ছি, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে নেই সেই জন্য। আর আজকে রান্না বান্না তো বিশেষ কিছু করিনি, কারণ সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। বাড়িতে শুধুমাত্র ভাতটা আর ইলিশ মাছ ভাজা করে রেখে এসেছি। আর এই দেখো আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি, সারা রাস্তা জলে জলাকার। আমার এত বিরক্ত লাগে এই জলের মধ্যে বেরোতে। আর বৃষ্টি তো কন্টিনিউয়াসলি পড়েই চলেছে পড়েই চলেছে, তার আর থামার নাম নেই। আর ওইদিকে তো ইলিশ মাছ ভাজা করে রেখে গিয়েছিলাম। আর এখন না একটুখানি ওই ঘট কচু ভাজা করছি রসুন লঙ্কা দিয়ে, ভীষণ টেস্টি লাগে এইভাবে ভাজলে, কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হয়। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একদম শেষে চলে এসেছি বন্ধুরা। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। এই হচ্ছে ইলিশ মাছ ভাজা। চলো আজকে আসি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো।